আধ্যাত্ম মানে কি? আধ্যাত্ম মানে আত্মা অথবা নিজের অন্তঃসত্ত্বাকে জানা, বাইরের জগৎকে নয়, নিজের ভেতরের জগৎকে জানা, নিজের আত্মার সত্যকে উপলব্ধি করা। আধ্যাত্ম মানে আমি কে? আমি শুধু দেহ নই, নাম নই, মন নই, আমি কেবল এক চেতন সত্তা। সেটাকে বোঝা ও অনুসন্ধান করা, এটাই আধ্যাত্ম। আধ্যাত্ম মানে কোনো নির্দিষ্ট ধর্ম নয়, নিজের আত্মাকে জানার গভীর সাধনা। আধ্যাত্ম মানে নিজের আত্মাকে চিনে পরমাত্মার উপলব্ধি করা। আধ্যাত্ম ও আধ্যাত্মিকতার মধ্যে পার্থক্য কী? আধ্যাত্ম হলো আত্মাকে জানা বা আত্মাকে জানার যে জ্ঞান বা উপলব্ধি, সেটাই হলো আধ্যাত্ম। আর আধ্যাত্মিকতা হলো সেই তথ্যেই পথ চলা, অর্থাৎ আত্মাকে বোঝার জন্য যে ধ্যান, নাম, জপ, ভজন আমরা করি, সেটাই হচ্ছে আধ্যাত্মিক পথ। যদি আমরা আধ্যাত্মকে জেনে আধ্যাত্মিক পথে চলতে পারি, তাহলে আমাদের জীবনে কিন্তু মানসিক শান্তি ফিরে আসে এবং জীবনে অনেক অনেক উপকার কিন্তু আমাদের হয়। সেগুলি হলো, আমরা যদি আধ্যাত্মিক পথে চলতে পারি তাহলে আমাদের জীবন বদলে যাবে এবং আমাদের জীবনে অনেক উপকার আমরা নিজেরাই বুঝতে পারবো। তো প্রথম হচ্ছে মানসিক শান্তি ও স্থিরতা ফিরে আসে। আধ্যাত্মিক পথে চললে মন শান্ত হয়, চিন্তা পরিষ্কার হয়, রাগ ও হতাশা কমে যায়, যাকে এক কথায় বলে মন শান্ত ও জীবন সহজ হয়ে যাওয়া। দুই হচ্ছে আত্মবিশ্বাস ও আত্মজ্ঞান বৃদ্ধি। যে নিজেকে চেনে সেই জীবনের আসল পথ খুঁজে পায়। আধ্যাত্মিকতা আত্মশক্তি জাগিয়ে তোলে, যাকে বলা হয় নিজেকে চেনো, ভিতরের আলোকে জ্বালাও। এই যে নিজের মধ্যে এই ব্যাপারটা কিন্তু হতে থাকে। তিন হচ্ছে সম্পর্ক সুন্দর হয়। ক্ষমা, সহানুভূতি, ভালোবাসা এই সবই জাগে আধ্যাত্মিক চেতনার মাধ্যমে এবং সম্পর্ক মধুর হয়ে ওঠে। চার হচ্ছে জীবনের উদ্দেশ্যগুলো স্পষ্ট হয়, যেমন আমি কে, কেন জন্মেছি, এই প্রশ্নের যে উত্তর আমরা সবসময় খুঁজি, সেগুলো কিন্তু সাহায্য পেতে সাহায্য করে আমাদের এই আধ্যাত্মিক পথ। অর্থাৎ উদ্দেশ্য খুঁজুন এবং জীবনকে বদলান। পাঁচ হচ্ছে অন্তর্জ্ঞান ও ইনটুইশন জাগে। চুপচাপ থেকেও যেন আমরা সব বুঝতে শিখি এবং এই মনটা কিন্তু আমাদের তৈরি হয়ে যায় এবং আত্মিক শক্তিতে জন্মায় এবং বাইরের যে দেখার ক্ষমতা, সেই দৃষ্টিশক্তি কিন্তু আমাদের বাড়তে থাকে, যে কী ঘটবে আমাদের জীবনে, কোনটা করলে আমাদের জীবনে ভালো হবে, এই সিদ্ধান্ত কিন্তু আমরা নিতে পারি। ছয় হচ্ছে যে কোনো ভয় থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি এবং মৃত্যু ভয় তো আসবেই না।
সাত হচ্ছে ঐশ্বরিক সহায়তা অনুভব করা। কখনো কখনো আমাদের মনে হবে উপরে কেউ আছেন, কেউ আমাদের বার্তা পাঠাচ্ছে বা কারোর মাধ্যমে আমরা কোনো বার্তা পেলাম। আধ্যাত্মিক সেই সংযোগগুলোকে কিন্তু জাগিয়ে তোলে। এই জন্য আধ্যাত্মিক পথে থাকাটা আমাদের কিন্তু খুব দরকারি। আধ্যাত্মিক পথে থাকলে মানসিক শারীরিক দুটোই উন্নত হয়। মানে আমি উপকার শেষ করতে পারবো না, আমি এই পথে আছি এবং আমি চাই প্রত্যেকটা মানুষ যেন এগিয়ে আসে এবং নিজেকে জানা, আধ্যাত্ম কী আর আধ্যাত্মিকতা কী, এই দুটোকে জেনে তবেই এই পথে হাঁটবো। রাধে রাধে।